ও আমি তো কে কেন
লাইভ যাইতে দিছি মানুষ দেখতে লেগেছে।
না না এসে। হাই ফ্রেন্ড, আমি চলে আসলাম গল্প করতে, আপনারা চলে আসুন। এই দেখুন আমার সাথে আছে আমার বোন, আজকে বোনও আমার সাথে গল্প করবে আপনাদের সাথে সঙ্গে। তো সবাই চলে আসুন। পিছনে ব্যাকগ্রাউন্ডটা সুন্দর লাগে, আর সামনের দিকে বাইরে থেকে আলো আইব, কোন সময় আসবো ঠিক নাই। তারপরে বোন আপনাদের জন্য প্লিজ চলে আসুন সবাই। মশা নিয়ে একটু। হ্যাঁ, একজন ফ্রেন্ড জয়েন করেছেন, ওনাকে অনেক অনেক স্বাগত Wisdom ka Vlog লাইভে জয়েন করার জন্য। প্লিজ আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে বললে আপনার জায়গার নামটা সব বন্ধুদের সাথে শেয়ার করতে পারবো। প্লিজ কমেন্ট করে বলুন। আর আমার সাথে আছে আজকে একজন নতুন অতিথি, আমার বোন। আমার এখানে তিনজন ফ্রেন্ড জয়েন করেছেন, তাদের সব তিনজনকে Wisdom ka Vlog লাইভে অনেক অনেক স্বাগত জয়েন করার জন্য। প্লিজ আপনারা কোথায় থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে বলবেন জায়গার নামটা, তাহলে আমি ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারবো আমার বন্ধুরা এই জায়গা থেকে লাইভ দেখে। হাই ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। তাই এই বৃষ্টির মধ্যে লাইভে জয়েন করছি। এখন আমাদের এখানে বৃষ্টি পড়ছে, দেখুন দেখাচ্ছি বৃষ্টিটা। দেখুন অন্ধকার হয়ে আছে, বৃষ্টি পড়ছে। কোন এলাকাতে বৃষ্টি হচ্ছে প্লিজ কমেন্ট করে বলবেন। আমাদের এখানে তো বৃষ্টি পড়ছে। হ্যাঁ হ্যাঁ, এই দেখুন এটা হচ্ছে আমাদের ঘরের, আর এটা হচ্ছে সামনের জায়গাটা, বৃষ্টি পড়ছে। আর আপনারা যারা যারা জয়েন করেছেন Wisdom ka Vlog-কে তাদের সবাইকে স্বাগত Wisdom ka Vlog লাইভে।
আমার এখানে
পিটিএস, আমার এখানেও বৃষ্টি, ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি। পিটিএস, তুমি ভালো আছো? কোথায় থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে বলো, তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারি। আবার ফার্স্ট কমেন্ট চার্টে চার্ট করা বন্ধুর জায়গার নামটা কোন জায়গা থেকে দেখছে।
দেখুন আমরা দু বোনে গালে ধরে বসে আছি, আপনারা কেউ কমেন্ট করছেন না, তাই গালো ধরে বসে বসে শুধু কমেন্টের অপেক্ষায় বসে আছি।
নাইন মিনিট তাড়াতাড়ি
থার্টি নাইন ফ্রেন্ড জয়েন করেছেন, তাদের সবাইকে Wisdom ka Vlog লাইভে স্বাগত আর অসংখ্য ধন্যবাদ। এই বৃষ্টির হচ্ছে কি না হচ্ছে আপনাদের জেলাতে জানি না, কিন্তু আমাদের জেলাতে বৃষ্টি হচ্ছে। আমি বৃষ্টির মধ্যে বসে লাইভটা করছি। বৃষ্টির মধ্যে বলতে আমি ঘরে আছি, বাইরে বৃষ্টি পড়ছে আর কি। যারা যে যে এখান থেকে আমার লাইভটা দেখছেন তাদের সবাইকে Wisdom ka Vlog লাইভে অনেক অনেক ধন্যবাদ জয়েন করার জন্য। আপনাদের কাজের এত ব্যস্ততার মধ্যেও আমার লাইভটা জয়েন করেছেন।
মাইরে দাও।
এই দেখুন আমাদের বাড়ি বৃষ্টি পড়ছে তো ছাতা নেই, তাই হেলমেট ইউজ করছে।
দাঁড়াও, একটা ফটো তুলে দেখি।
কালকে লাইভে দিব কই গাছে গিয়ে ইয়ে কর, তাহলে আমি লাইভ আরে লাইভ সবাই দেখতেছে না হয়ে যাবে।
দাঁড়াও না, যাও দাঁড়াও তুলে দিই। বউ ও দে বেটি কই গেছে দেখো
একটু মজা করতে ফানি ফান দেওয়ার জন্য এসেছিল। আপনারা তো সবাই আসেন না, চাট করেন না, ফান করে চলে গেছে।
এটা উপরে উঠাও, এটা পাইছে বৃষ্টি হইলে দে, এটা উপরে উঠাও।
এই দেখুন ওরা দাদু নাতি বসে বসে মোবাইল দেখছে। কি হলো? পিটিএস বললো কি হলো? কিছুই হলো না ভাই। বেদ বেদরাজ চ্যাটার্জি, বাড়ি কোথায় আপনাদের? আমার বাড়ি ভাই ত্রিপুরাতে। আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে বলবেন। আমি ত্রিপুরা থেকে লাইভটা করছি।
তোর চোখ লাল রে তোমারা আইতে খানেও না যায় না।
ফোরটি সিক্স ফ্রেন্ড জয়েন করেছেন Wisdom ka Vlog লাইভে, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই লাইভে এই আন টাইমে ঘুমায় ঘুম ডিস্টার্ব করে আমার লাইভটা জয়েন করেছেন আপনারা। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। য বড় কমেন্ট দিলাম তো যায়নি, পিটিএস বললো বড় কমেন্ট দিলাম তো যায়নি।
ব্লগ বানাইলে
আচ্ছা, যে যে বন্ধুরা জয়েন করেছেন প্লিজ আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, উপরে দেখুন ডান দিকে থ্রি ডট আছে, ডটের ক্লিক করুন, থাম বাটনটা চলে আসবে। প্লিজ সবাই একটা থাম করে দিয়ে যাবেন, লাইক দিয়ে যাবেন প্লিজ।
এম হানজাল সরকার, হাই হাই, কেমন আছো এমডি এমডি হানজাল জালাল, কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? আর কোথায় থেকে ভিডিওটা সবাই দেখছো প্লিজ কমেন্ট করে একটু বলো। আর প্লিজ আপনাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, উপরে ডান দিকে দেখুন থ্রি ডট আছে, ও ডটে ক্লিক করুন, তাহলে থাম বাটনটা চলে আসবে। প্লিজ সবাই একটা লাইক করে যাবেন। Thank you. কে জানি জানি না কোন ফ্রেন্ড লাইক দিয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ, আর অনেক অনেক ধন্যবাদ। প্লিজ হুম আর বাকিটাও একটা একটা থাম দিয়ে যান। বেদরাজ চ্যাটার্জি করে দিয়েছি, thank you Bedraj Chatterjee, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এম ডি হানজাল সরকার লেখলো, অমিতাভ বাংলাদেশি, আমি তো বাংলাদেশি থাকি মালয়েশিয়া, বাংলাদেশের সেকেন্ড। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you Bangladesh থেকে আমার ভিডিওটা দেখার জন্য। থাকি মালয়েশিয়া, আচ্ছা আচ্ছা, এখন তুমি মালয়েশিয়াতে থাকো। অনেক অনেক ধন্যবাদ এমডি হানজালকে আমার লাইভে এসে জয়েন করার জন্য আর চ্যাট করার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো এমডি ভাই? আর প্লিজ উপরে দেখো থ্রি ডট আছে, ওর মধ্যে ক্লিক করো, একটা থাম বটন চলে আসবে। প্লিজ সবাই একটা লাইক করে দিয়ে যাবে। আর আমার ভিডিওগুলি কেমন লাগে প্লিজ কমেন্ট করে বলবে। যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রেখে দেবে যারা সাবস্ক্রাইব করোনি। আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর কেমন ভিডিও দেখতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে বলবে, চেষ্টা করবো সেই রকম ভিডিও বানানো। প্লিজ আপনাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, উপরে দেখুন থ্রি ডট আছে, ওর মধ্যে ক্লিক করলে থাম বাটনে চলে আসবে। প্লিজ সবাই একটা লাইক করে দেবেন ভিডিওতে। আপনি বাংলাদেশে কোন জায়গায় থাকেন? ভাই আমি বাংলাদেশে থাকি না, আমি থাকি ত্রিপুরাতে, ত্রিপুরা আগরতলাতে। বাংলাদেশের মানুষের বেশিরভাগ এই ত্রিপুরাটাকে ইন্ডিয়া নামে জানেন, বেশিরভাগ মানুষই ইন্ডিয়া বলে। আর আমি ইন্ডিয়াতেই আছি, ইন্ডিয়া আগরতলাতে।
এমডি হানজাল সরকার বলল, আপনার ভাষা বাংলা, আপনি বাংলার মতন লাগছেন, এর জন্য মনে করেছিলাম আমি বাংলাদেশি। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বাংলাদেশি না, আমি ইন্ডিয়ান। ইন্ডিয়া বলে বাংলাদেশে সবাই এই জায়গাটাকে। আমি আগরতলা থেকে ভিডিওটা দেখছি। ওরা দাদু দাদি মোবাইল নিয়ে টানাটানি করছে। ও দাদু বলছে পরে দেখবি, আর ও বলছে না আমি এখনই দেখবো। ওরা মোবাইল নিয়ে টানাটানি করছে, কে বেশি দেখবে আর কে কম দেখবি। আপনি ভিডিওতে আমি লাইক দিয়েছি, ঠিক আছে। আপনি ভিডিও অনেক সুন্দর। Thank you MD ভাই, আমার ভিডিওগুলো ভালো লাগার জন্য। তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন আর বেশি বেশি করে দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আপনাদের সাপোর্ট ছাড়া তো কিছুই করতে পারবো না। যে ক্রিয়েটাররাই সাকসেস হয়েছে সবাই সাপোর্ট আর ভালোবাসা পেয়ে পেয়ে সাকসেস হয়েছে। প্লিজ আপনারা আমাকেও একটু সাপোর্ট করবেন। এমডি হারজাল ভাইয়ের লাইকটা এখনো আসেনি, একটা লাইকই আছে, লাইকটা আছে। বেদরাজ চ্যাটার্জি বলেছে উনি লাইকটা দিয়েছেন, আর আপনার লাইকটা এখনো আসেনি। এমডি হানজাল বলল আমার নাম এমডি হানজাল সরকার। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, এমডি হানজাল সরকার, হানজাল। এমডি হানজাল ভাই লিখলো আপনি কি ম্যারেজ, আপনি কি বিবি ছেলে মেয়ে আছে? মেয়ে দেখুন আমরা হিন্দু, আমরা ম্যারেজ, আমি আমার মেয়ে ওই খাটে ও দাদুর সাথে বসে মোবাইল দেখছে, আর আমি বাবার বাড়িতে বেড়াতে এসেছি, বাবার সাথে বসে বসেও মোবাইল দেখছে। আমরা তো হিন্দুদের একটাই সিম্বল চিহ্ন, ওটা দেখলেই বোঝা যায়। এ দেখুন, এটা দেখলে বোঝা যায় যে ম্যারেজ কি আনমেরিড।
এমডি হানচাল সরকার দাদার লাইকটা এখনো আসেনি। বেদরাজ চ্যাটার্জি লাইকটি আছে, আপনার লাইকটা এখন আসেনি, প্লিজ আপনি আবার একটু লাইক দিয়ে দেবেন। উপরে দেখুন থ্রি ডট অপশন আছে, ওটার মধ্যে ক্লিক করলেই লাইক থামটা চলে আসবে। তা এটার মধ্যে একটা লাইক দিয়ে দেবেন সবাই। এমডি হানচাল সরকার বললো, ও সরি, আমি ওদিকে খেয়াল করিনি, খুব একটা বোঝা যাচ্ছে না তাই তো। আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম, কোনো অসুবিধা নেই, বলাই যায়। লাইক কর। এই দেখুন আমাদের এখানে কত বৃষ্টি, দেখুন বৃষ্টি পড়ছে চারিদিকে। ও মা গো, শ্যামল সরকার বললো ও মা গো। তোমাদের বাড়িতে বৃষ্টি হচ্ছে শ্যামল সরকার? এই দেখুন এক জোড়া জুতা নাই এদিকে। কি করছো শ্যামল সরকার? আমি লাইভে বসে আছি। না না কি দেখো আমার পেছন থেকে লাইভে বসে আছি। আচ্ছা আমি একটা রুমে থেকে আরেকটা রুমে যাচ্ছি, কিন্তু বৃষ্টির কারণে যেতে পারছি না, তো দৌড়ে চলে যাই, বাকিটা গিয়ে দেখাবো। দিয়ে সামনে ফ্রন্ট সাইড ফ্রন্ট সাইডটা দেখিয়ে আমি চলে যাচ্ছি আরেকটা রুমে। হুম দেখুন বৃষ্টি, কি পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। নিয়ে দেখুন চলে আসলাম এই রুমে।
আসলাম, আমার বোন ঘুমাচ্ছে, আমার হাজবেন্ড শুয়ে আছে। দেখুন বন্ধুরা, আমরা এক দুয়ের রেখালো মোবাইল সুইচ গেছে গা।
এই একটু আছে। আমি দেখুন আরেকটা রুমে চলে আসলাম, বলেছি আর চলে আসছি, চলে আসলাম। আর শ্যামল সরকার বলছে বৃষ্টি হয়নি। হ্যাঁ হ্যাঁ বৃষ্টি হচ্ছে। আমি জলা গাই, কি বলছে বুঝতে পারলাম না, আবার বাই বলে চলে গেল নাকি। এ দেখুন আমার মোবাইলে চার্জও নেই, চার্জে লাগিয়ে কথা বলছি। এই দেখুন চার্জার মধ্যে এনে এখন লাগিয়েছি, চার্জারটা দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। হ্যাঁ, আমার লাইনটা কি পেয়েছেন? হ্যাঁ হ্যাঁ দাদা পেয়েছি, এখন টু লাইক এসে গেছে। Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইভে জয়েন করেছেন এত কাজের ব্যস্ততার মধ্যে, তারপর আমাকে চ্যানেল লাইভে এসে লাইকও করেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই দেখুন মোবাইলে চার্জার নেই, আমি চার্জারে লাগিয়ে এই দেখুন তারটা চার্জারে লাগিয়ে তারপর কথা বলছি।
থাক, দরকার নাই তোমার মতন ফিল্টার লাগায় নষ্ট।
ফ্রেন্ড যারা যারা এই লাইভে জয়েন করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
চলো বিয়ের বাড়ি যাই, তোমার ব্লগারের বাড়ি।
আর আমি লাইক করে
কিতা দিতাম পাগল
হ্যাঁ,
করছি, হ্যাঁ ঠিক আছে শ্যামল সরকার লাইক করেছে ঠিক আছে, কিন্তু আসেনি।
পাগল কিতা দিতাম
বেডিরা পাগল কইছো করে বেডি কতবার টিয়া খাইছে জানো নি?
আমার দুইটা ভাই বেদরাজ আর এমডি হানজালে দুইটা লাইক করেছে, তোমার লাইকটা এখনো আসেনি।
আনজান
যাইবা দাদা ভাই রেডিও তুলে বৃষ্টি কমে গেছে।
দিব কেক সেটিং করছে।
হ্যাঁ যারা যারা Wisdom ka Vlog লাইভে জয়েন করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যাট করার জন্য আরও বেশি বেশি করে ধন্যবাদ। আর আমার ভিডিওটি কেমন লাগে প্লিজ কমেন্ট করে অবশ্যই বলবেন, যদি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করবেন,
সবাই আমার বোনের ব্লগটা সাবস্ক্রাইব করে যাবে।
আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে রেখে দেবেন আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর কী রকম ভিডিও দেখতে চান প্লিজ কমেন্ট করে একবার বলবেন। আর দেখুন উপরে ডান পাশে থ্রি ডট আছে, উপরের দিকে দেখুন থ্রি ডটে ক্লিক করে লাইক থামটা চলে আসবে, প্লিজ একটা লাইক করে যাবেন। লাইক প্লিজ অবশ্যই লাইক করবেন। আর যে যে ক্রিয়েটাররা সাকসেস হয়েছে, একটা জায়গাতে গিয়ে পৌঁছেছে, আপনাদের ভালোবাসা আপনাদের সাপোর্টের কারণেই পৌঁছেছে। প্লিজ আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন আর বেশি বেশি করে ভালোবাসা দিবেন, যাতে আমি একটু সাকসেস হতে পারি। আর
মানুষের কিছু দেওয়া না।
আর কি বলবো, আর তো কোনো বন্ধু কিছু বলছে না, তাহলে আজকে লাইভটা কি আমি এখানে শেষ করতে যাব? আর এমডি হানজাল সরকার বলল আমি তো প্রায় দশ থেকে বারোটা।